ফুলকপির দাম সময়ের সাথে সাথে কমে যাওয়ার কথা, কিন্তু বাজারে ফুলকপির দাম এখন 70 টাকা কেজি। মানে এটার কারণ বিক্রেতারা বলছে যে এই যে মাঝখানে বৃষ্টি হলো, সবজি নষ্ট হয়ে গেছে, সেই কারণে। একটা পাতাকপি এখন 10-20 টাকায় পাওয়ার কথা, সেটাও এখন প্রায় 40 টাকা দাম। সবজির দামই বেশি। আর আজকে রান্না করব একটু দামি সবজি, বেগুন। আমি ছোট ছোট কিনছি, এর জন্য 90 টাকা, এবং বড় বড় যেটা ভালো সেই বেগুন হচ্ছে আজকের দিনে 120 টাকা। আর সিম হচ্ছে 180 টাকা কেজি সিম। তো আজকে সবই দামি সবজি কিনছি। আজকে একটু রান্না করব, শনিবার ফাঁকা আছি, বাসায় আছি, আম্মাকে হেল্প করছি কাটাকাটিতে, আমি কেটে দিব, আম্মা রান্না করবে। তো রান্নার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে দুই রকম রান্না হবে। আম্মা যেটা বললো সেটা হচ্ছে একটা পেঁয়াজ দিয়ে গুচি মাছের চচ্চড়ি। আজকে গুচি মাছ কিনছি, টাটকা কিছু গুচি মাছ পাইছিলাম বাজারে, সেটা কিনা হয়েছে। আর আরেক জায়গায় হবে সিলভার কার্প মাছ দিয়ে আপনার দামি সবজি ফুলকপি, বেগুন এবং কুমড়া বড়ি দিয়ে হবে ঝোল। তো পেঁয়াজ কুচি করছি গুচি মাছ দিয়ে চচ্চড়ি করার জন্য। তাহলে আগে কি রান্না হবে আম্মা?
আগে হলো মাছ ঝোল।
একদম টাটকা সিলভার কাপের মাছ আজকে কেনা হয়েছে, প্রায় 1.5 কেজি ওজনের। এটা ঝোল করা হবে। যেহেতু আমাদের বাসায় লোকজন কম, এই জন্য আমরা তিন চারটা করে রান্না করি। তো প্রথমে কি করতেছেন এটা?
এটা একটু ভাজা নিচ্ছি।
পেঁয়াজ মরিচ।
ওই মাছগুলো একটু কষাই নেওয়া লাগবে ভালো করে।
মাছ দিয়ে রান্না করার জন্য মাছের ঝোলের সাথে এই কুমড়া বড়িটা দেওয়া হচ্ছে। কুমড়া বড়িটা আম্মা আগে ভেজে নিচ্ছে। এটা ভাজার দরকার কি আম্মা?
ভাজা না হলে ভালো হয় না, গন্ধ লাগে।
ও, ভাজলে গন্ধটা কি চলে যায় নাকি? একদম প্রায় হয়ে আসছে, মানে এরকম একটু লাল হয়ে গেলে আর ভাজার দরকার নাই। বেশি ভাজলে আবার পুড়ে যাবে। সো একটু লাল হওয়া পর্যন্ত, এরকম লাল কালার চলে আসলে আর ভাজার দরকার নেই। তাহলে আপনার বড়ি মোটামুটি রেডি ঝোলে দেওয়ার জন্য। ভালোভাবে সবজিগুলা কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষানো হয়ে গেলে এটাতে ঝোল দিয়ে দিলেই আমাদের ঝোলের তরকারিটা রেডি। এবং শীতকালে এই সবজিটা আমার খুব ভালো লাগে। আমার মনে হয় এটা একটা কমন সবজি, কমন ঝোলের তরকারি, যেটা প্রতি বাড়িতেই হয়, সবাই রান্না করে এভাবে শীতকালে বিশেষ করে।